Basic general knowledge YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আপনি এই চ্যানেলের মাধ্যমে যা শিখতে পারবেন: এক, বিভিন্ন প্রতিযোগিতার জন্য জিকে শিখতে পারবেন। দুই, বিভিন্ন চাকরির জন্য জিকে শিখতে পারবেন। তিন, বেসিক জিকে শিখতে পারবেন। চার, স্বাস্থ্য বিষয়ক জিকে শিখতে পারবেন। আমাদের আজকের ভিডিওটি হচ্ছে স্বাস্থ্য বিষয়ক জিকে নিয়ে। এই জিকে প্রশ্নগুলো শেখার মাধ্যমে আমরা আমাদের স্বাস্থ্য বিষয়ক অনেক গুরুত্বপূর্ণ কিছু তথ্য জানতে পারবো। আপনি কি জানেন নিয়মিত খেজুর খেলে কোন রোগ পালাবে? আপনি কি জানেন পাকা তাল খেলে কি হয়? আপনি কি জানেন ফুসফুসের ময়লা পরিষ্কার করতে কি খাবেন? আপনি কি জানেন নিয়মিত কি খেলে শরীরে রক্ত সঞ্চালন ভালো হয়? আপনি কি জানেন কি খেলে লিভার ভালো থাকে? নিয়মিত খেজুর খেলে কোন রোগ পালাবে? অপশন এ কোষ্ঠকাঠিন্য, অপশন বি শ্বাসকষ্ট, option C allergy, option D diarrhoea. সঠিক উত্তর অপশন এ কোষ্ঠকাঠিন্য। অজানা কিছু তথ্য। খেজুর খাওয়ার উপকারিতা: এক, কোষ্ঠকাঠিন্য দূরে থাকবে। দুই, রক্তচাপ নিয়ন্ত্রণে থাকে। তিন, হাড় মজবুত হবে। চার, হাঁটুর ব্যথা দূর হবে। পাঁচ, দৃষ্টিশক্তি বৃদ্ধি করে। ছয়, ত্বক ভালো রাখে। সাত, চোখের সমস্যা দূর করে। পাকা তাল খেলে কি হয়? অপশন এ হজম শক্তি কমে, অপশন বি স্মৃতিশক্তি কমে, option C allergy, option D ত্বক ভালো থাকে। সঠিক উত্তর অপশন ডি ত্বক ভালো থাকে। অজানা কিছু তথ্য। পাকা তাল খাওয়ার উপকারিতা: এক, হাড় ক্ষয় রোধ করে। দুই, ক্যান্সার প্রতিরোধ করে। তিন, স্মৃতিশক্তি ভালো থাকে। চার, হজম শক্তি বাড়ায়। পাঁচ, ত্বক ভালো থাকে। ছয়, কোষ্ঠকাঠিন্য কমে। সাত, লিভারের সমস্যা দূর করে।
ফুসফুসের ময়লা পরিষ্কার করতে কি খাবেন? অপশন এ প্রক্রিয়াজাত মাংস, অপশন বি চিনি, option C apple, option D chips. সঠিক উত্তর অপশন সি আপেল। অজানা কিছু তথ্য। ফুসফুস ভালো রাখে এমন কিছু খাবার। এক আপেল, দুই গাজর, তিন মধু, চার হলুদ, পাঁচ কালো জিরা, ছয় লেবু, সাত আদা। নিয়মিত কি খেলে শরীরে রক্ত সঞ্চালন ভালো হয়? Option A cake, option B বেদানা, অপশন সি কাঁচা লবণ, অপশন ডি চিপস। সঠিক উত্তর অপশন বি বেদানা। অজানা কিছু তথ্য। যে খাবারগুলো খেলে রক্ত সঞ্চালন ভালো হয়। এক গাজর, দুই আঙুর, তিন পেঁয়াজ, চার বেদানা, পাঁচ কমলা, ছয় আমলকি, সাত বাদাম। কি খেলে লিভার ভালো থাকে? Option A coffee, option B candy, option C মিষ্টি, অপশন ডি কেক। সঠিক উত্তর অপশন এ কফি। অজানা কিছু তথ্য। লিভার ভালো রাখে এমন কিছু খাবার। এক কফি, দুই মাছ, তিন রসুন, চার সবুজ শাকসবজি, পাঁচ হলুদ, ছয় আপেল, সাত লেবু।